Wow! Wow!
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আনাবিয়ার রিয়াকশন দেখে বুঝতেই পেরেছেন আজকের বইটা খুব বেশি স্পেশাল একটা বুকস। আর স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আজকের বুকসের প্রিন্সেসই হচ্ছে আপনাদের ছোট্ট আনাবিয়া। Kidvive পেজে যখন আমি স্পেশালি হচ্ছে এই কনসেপ্টের একটা বই দেখলাম, যে আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে এত বেশি ভালো লাগছে যে আমার বেবি যখন আহ নিজেদের পিকচার্স হচ্ছে তারা বইয়ের মধ্যে দেখতে পাবে, পছন্দের থিমগুলো যখন বই খুঁজে পাবে তখন ওদের হচ্ছে বইয়ের প্রতি একটা আলাদা আকর্ষণ কাজ করবে। ওরা তখন ওই বইটা পড়েও খুব আনন্দ ফিল করবে, ইভেন হচ্ছে ওরা বই বই পড়তে খুব আগ্রহ হবে। যেহেতু আমার কন্যা সন্তান, এই জন্য আমি হচ্ছে প্রিন্সেস থিমটাই চয়েস করছি। আমি আনাবিয়ার জন্য Princess Anabia and the Rainbow Bridge of Dreams বুকসটা choice করেছি। আপনারা আপনার বেবিদের পছন্দের থিমস অনুযায়ী বুকস মেক করে নিতে পারেন। ভাইয়াদের বললেই আপনাকে সেভাবেই বুকস মেক করে দিবে। আমার মেয়ে সারাটা দিন বলে সে প্রিন্সেস প্রিন্সেস, আর এই বুকসটা পেয়ে আমার মেয়ের রিয়াকশন ছিল জাস্ট ওয়াও। অনেকেই বলতে পারে না আপু এটা তো পুরোটা ইংলিশে ট্রান্সলেশন করা, এটার পিছনে বইটার পিছনে বাংলা মিনিংও সবকিছু মানে এ টু জেড সবকিছু বলা থাক মানে দেওয়া থাকবে গল্পের সবকিছু অনুযায়ী। তো আপনি আপনার বেবির জন্য এই বুকটা হবে খুব বেস্ট একটা বুক, কারণ আপনার বেবিও তার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে পারছে ছবি মানে বইতে। আর এই বইটা পড়ে আমার মেয়ের থেকে আমি যেটা বুঝলাম, সে নৈতিকতা বোধ শিখতেছে, সে মানুষকে সাহায্য করাটা শিখতেছে। কারণ এই গল্পটা পুরাটাই হচ্ছে আমার কাছে এত বেশি ভালো লাগছে, এত সুন্দর একটা মানে কনসেপ্টের বই মেক করে দেওয়ার জন্য। আর আমার মেয়ে দেখেন কি সুন্দর করে মানে তার পুরা মনোযোগটা এই বইয়ের মধ্যে। এই বইটা পড়ে আমার মেয়ে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, নৈতিকতা বোধটা সৃষ্টি হবে, তারপর হচ্ছে সে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে। মানে এটার গল্পের কনসেপ্টটা এরকমই ছিল, খুব সুন্দর একটা গল্প ছিল। আর আমার মেয়ে সব থেকে বেশি দেখতেছি ও ওর ছবিগুলো দেখতে বেশি পছন্দ করতেছিল, এই যে রংধনু, রেইনবো, এগুলো দেখে খুব হ্যাপি হচ্ছিল। আমার মেয়ের থেকে বেশি হ্যাপি ছিলাম আমি, সত্যি কথা যেটা। আমি পুরো স্টোরিটা পড়েছি আর পিকচার্স গুলো আমার কাছে এত বেশি ভালো লাগছে, মানে আমার রিয়াকশন দেখলে কেউ আবার কিছু মনে করবে না। মানে আমি সত্যি মানে বইটা দেখে আমার কাছে মানে আমি আমি সত্যি কথা বলতে মা হিসেবে আমার এত বেশি পছন্দ হয়েছে বইটা। যারা এই সুন্দর কনসেপ্টের বই নিতে চান, আপনাদের পছন্দের থিম অনুযায়ী বই মেক করে নিতে চান, অবশ্যই নক করবেন। আমি ভাইয়াদের পেজটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আহ মানে আপনার বেবি তো হ্যাপি হবে, সাথে আপনিও অনেক বেশি হ্যাপি হয়ে যাবেন।